নমস্কার, আমার নাম মিসা চট্টোপাধ্যায়, বিভাগ খ। আমার আজকের নিবেদন, আমার পূজার ডালিখানি সবার হাতে ধরা, কঙ্কন চট্টোপাধ্যায়। মানুষের লাগি এসেছিলে তুমি জীবিতের রূপ ধরে, কালের নিয়মে নিয়ম মেনেছ, অক্লেশে গেছ ঝরে। ঝরেনি তোমার চরণ চিহ্ন, স্পষ্ট রয়েছে আজও। হৃদয়ের মাঝে সপ্ত ব্রহ্ম হয়ে তুমি ওগো বাজো। প্রতি মানুষের মাঝে যে বিবেক এবং আনন্দ, সে তো সে তুমি, বিশ্বপথিক বিবেকানন্দ। তুমি যে মিলন প্রতীক চিহ্ন প্রাচ্য প্রতীচ্যের, সূর্যের মতো গণে গণে শিখা তেজ আর সহ্যের। উপমহাদেশে চিনেছিলে তুমি হাতের তালুর মতো, উদার আহ্বানে ঢেকে দিয়েছিলে অস্পৃশ্যতা ক্ষত। সবল শরীর, উদার হৃদয়, উঁচু মাথা, সোজা চোখ, তুমি চেয়েছিলে সকলেই পাক, সকলের ভালো হোক। বিশ্ব সম্মুখে শিকাগো ধর্ম সভার অন্তপুরে উন্নত শিরে হাজারের ভিড়ে তুমি দাঁড়িয়েছ ঘুরে, প্রমাণ করেছ হিন্দু ধর্ম মানবতা ভরা ডালি, খুঁচিয়ে দিয়েছ, মুছিয়ে দিয়েছ কলিন যুগকালি। অপমান নয় কোনো ধর্মেরই, ছোট করে নয় দেখা, এক ঈশ্বরে লক্ষ্য সবার, তোমার কাছে শেখা। আজকে যখন ধর্মের নামে চতুর্দিকেতে দহন, সুরের নামেতে অসুরের হাতে দম্ভ পতাকা বহন, মানুষে মানুষে ভেদাভেদে রচে যারা আজ বলিয়ান, মিথ্যা শংসাপত্র উঁচিয়ে প্রচারেতে মহিয়ান। হে যুব সমাজ, আর ঘুমিও না, অনীহা কাজল মুছে, নির্বিকারের জীবন ঘুচিয়ে দায়িত্ব নাও বুঝে। সগর্বে বলো সকলের সাথে, আমাদেরও ভালো হোক। খেটে খাওয়া যত আফোটা মানুষ, সব আমাদের লোক। মানুষের সাথে প্রতি জীবে যেন প্রেম ঝরে নির্ঝর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। নমস্কার।